আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দুনিয়ার মানুষ যার যার কাজে ব্যস্ত, বন্ধু বন্ধুকে নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত। এই পৃথিবীর মানুষ বিপদে পড়লে দৌড়াইয়া সহযোগিতা করতে চায়, কিন্তু কবরের মানুষটা সুখে কিনা দুঃখে আছে তার খবর নেওয়ার সুযোগ নাই, যাওয়ার সুযোগ নাই, সহযোগিতার হাত বাড়ানোর সুযোগ নাই। ওই কবর আলোকিত হবে, ওই কবর বিছানা হবে, ওই কবর নূরে আলো হবে যদি এই দুনিয়ার মাজারে আপনি থাকা অবস্থায় যদি আহলে বায়াতের প্রেমে জীবনটা যদি কোরবান করতে পারেন। তাহলে বৃষ্টির চিন্তা আমরা করি না, সাপের চিন্তা আমরা করি না, বিচ্ছুর চিন্তা আমরা করি না, জাহান্নামের আগুনের চিন্তা আমরা করি না। আমাদের হৃদয়ে মোস্তফার মহব্বত লালন করি, আহলে বায়াতের মহব্বত লালন করি, পাক পাঞ্জাতের মহব্বত লালন করি, আউলিয়া কেরামের মহব্বত লালন করি, পীর মুর্শিদের আদর্শ লালন করি, মা বাবার খেদমতের আদর্শ লালন করি, আল্লাহ পাকের ইবাদতের আদর্শ লালন করি। এজন্য এই পৃথিবীর সব আমাদের কাছে তুচ্ছ, মোস্তফার মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। এই বৃষ্টি এটা কি রহমত না গজব? আল্লাহ যেন আমাদের সকলকে রহমতের দরিয়ায় ভাসিয়ে নেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাওলা তুই রে তুই আওয়ালে আখের, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আওয়ালে আখের, মাওলা তুই রে তুই। আল্লাহু আকবার বলবেন না? বৃষ্টি তুমি বন্ধ কইরা মাহফিলে আনাইলি, আরে বৃষ্টি তুমি বন্ধ কইরা মাহফিলে আনাইলি, আরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া, হঠাৎ কেন টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই মাওলা ইয়াহুয়ালে আখেরে মাও তুই রে তুই। ওরে বুয়াল মাসে গিলে খাইলো ইউনুস নবী রে, বুয়াল মাসে গিলে খাইলো ইউনুস নবী রে। ওরে দুয়া ইউনুসের উসিলাই, দুয়া ইউনুস বাঁচাইলা তারে মাওলা তুই রে তুই মাওলা
তুই রে তুই
আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই মাওলা
জাহের বাতনে মোলা তুই রে তুই।
মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে কেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা কি ইয়াজিদি না হুসাইনি? আরো জোরে, ইয়াজিদি না হুসাইনি? হুসাইনি মুসলমানরা, হুসাইনি প্রেমিকরা ঝড় তুফান হোক আর বাদলা হোক, সব কিছুকে উপেক্ষা করে আমাদের হৃদয়ে আহলে বায়াতের জায়গা করে দিয়েছি। এই জন্য পৃথিবীর কোনো তুফান সেই মহব্বতের জায়গা থেকে দূরে সরাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই চট্টগ্রাম খুলশী ঝাউতলা ডিজেল কলোনির মাঠ, আজকে হাজারো প্রেমিক এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, মরতে যদি হয় মরব এবং লড়তে যদি হয় লড়ব, হকের ময়দান থেকে পলায়ন করব না। কথা বলেন ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি বেশি লম্বা করব না, শুধু এতটুকুই বুঝতে চাই আর জানতে চাই, আমরা কি এজিদি না হুসাইনি? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমিন কন। আর জোরে কোন আমিন। সবাই আমার সাথে আর কিছুক্ষণ সময় একটা গজল বলেন, ইয়া রাসূলুল্লাহ। এমন আশ্চর্য ভক্ত তো আর দেখি নাই, যে ভক্তগুলা বৃষ্টির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ভিজতেছে। এ বন্ধুরে, কারবালার ঘটনা যেদিন ঘটছিল, উম্মে সালমা বলেন, আমি স্বপ্নে দেখলাম আমার নবী আমার ঘরের মধ্যে এসেছেন। আমার নবী আমার নবী আইসা বলে, উম্মে সালমা, ঘরের ভিতরে যেই বোতল দিয়ে গেছিলাম ওই বোতলের মাটিগুলার খবর নাও। উম্মে সালমা বলছিলেন, নবী গো, মাটির খবর নেব পরে, আগে বলেন না আপনার মাথা মুবারকের চুল মুবারকে কেন বালি দেখা যায়? আপনার গো বালি লেগে আছে, আপনার শরীর মুবারকে কেন বালু লেগে আছে? আমার নবী ডাক দিয়ে কই, ও উম্মে সালমা, উম্মে সালমা গো, আমার শরীরের মধ্যে বালু লেগে আছে, এটা এখন জিজ্ঞেস করো না, আগে দেখো না বোতলের মাটির রঙের অবস্থা কি। উম্মে সালমা কয়, নবী গো, আপনারা এমন কেন লাগে গো, আপনার দাড়ি মুবারকে কেন ভালো দেখা যায়? আমার নবী ডাক দিয়ে কয়, উম্মে সালমা, আমি আমি যখন দেখেছি শুনেছি আমার হুসাইনের গলার ভিতরে তারা ছুরিটা চালাইয়া দিবে, ওই মুহূর্তে আমার নাতি হুসাইন আমি নবীর যখন নানা গো কইয়া ডাকটা মারছে, আমি আর মদিনায় থাকতে পারি নাই, আমার নাতিরে আমি বুকের মধ্যে জড়াইয়া কারবালার জমিনে ওই বালুর মধ্যে যে গড়াগড়ি খাইছি, ওই কারবালার জমিনের দুলা বালিগুলো আমার শরীরে লাইগা রইছে। উম্মে সালমা বলেন, আমি ঘুম থেকে উঠি বাহিরে গেলাম, আসমানের দিকে আমি তাকাইলাম, দেখতেছি আকাশ থেকে ধুরা ধুরা বৃষ্টির ফোঁটা পড়ে, আকাশে কান্দে বাতাসে কান্দে। আমার মনে হয় কান্নাই চলছে আজকা। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। কন্যা ইয়া হুসাইন। ও যুবক ভাইয়েরা আমার, শাহাদাতে কারবালার মাহফিল। তবে একটা কথা বলে দিয়ে যাই, কার গলায় তারা ছুরিটা চালায়া দিল? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে কাবার পাথর, তুমি শুধুমাত্র একটা পাথর, তোমার মাঝে নবী চুমা না দিলে আমি উমর তোমার মাঝে চুমা দিতাম না। এই চুমা দেওয়া শুরু হলো, এখনো হাজিরা গেলে ও যুবক ভাইয়ের আমার হাজিরা যাইয়া পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য প্রতিযোগিতা করে, কেন? আমার রসুল পাথরের চুমা দিয়েছেন, এই বলে তারা পাথরের চুমা দেয়। আমরা কি এজিদি না হুসাইনি? কারা কারা হুসাইনি দুই হাত তুলে দেখাবেন। আল্লাহ আপনাদের আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। আজকে আপনারা ইতিহাস করে দিলেন, এটাই বাস্তব প্রমাণ। আমি আপনাদের ভালোবাসা দেখে গেলাম, আমি আপনাদের ভালোবাসার প্রচারক। যে এই খুলশিতে গিয়েছিলাম ডিজেল কলোনির ময়দানে মুষলধারে বৃষ্টি দেখেছি, কিন্তু ওই বৃষ্টিতে প্রেমিকদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আহলে বায়াতের ওয়াজ শুনতে দেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আরো বড় ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়ের আমার, হুসাইনের পক্ষে থাকলে লাভ না লস? এজিদরা যখন দেখলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারককে দেখে সবার মন মানসিকতার পরিবর্তন, তখন এজিদ এসে ডাক দিয়ে কয়, হ্যাঁ জয়নাল আবেদিন, এজিদি না হুসাইনি? কি কেউ লড়ে নাই? কেউ যায় নাই নাকি? আরে আশ্চর্য, মাশাআল্লাহ, মারহাবা বলেন। চলবে নাকি? ইনশাআল্লাহ কন না কেন? আল্লাহ কবুল করুন, আমিন কন। সে তো খুব চালাক, মুসল্লিদেরকে ডাক দিয়ে বলে, হ্যাঁ মুয়াজ্জিন আজান দিয়ে দেন। আল্লাহু আকবার কন না।
এরপরে মুয়াজ্জিন মসজিদের মধ্যে দাঁড়াইয়া তিনি আজান দিয়ে দিবেন। আজানটা যখন এইভাবে দেয়, আমার দেশের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার বললে আল্লাহু আকবার বলে বলে উত্তর দেয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বললে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে উত্তর দেয়, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে কুররাতা আইন নবীকে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলে উত্তর দেয়। ও যুবকের দল, কিন্তু নবীর নাতি ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জয়নুল আবেদিন তিনি কি জবাব দিয়েছে জানেন? ওরা যখন আজানটা দিয়েছে, আজান দেওয়ার সময় এইভাবে আজান দিয়েছে, আজান দেওয়ার সময় আল্লাহু আকবার বলার পরে ইমাম জয়নুল আবেদিন আল্লাহু আকবার বলে জবাব দেয় নাই। কিভাবে জবাব দিয়েছে শোনেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমি যখন উমরায় গেছি সরাসরি আজান শুনছিলাম এইভাবে, শিখতে পারি না ভালো করে। এটা হইলো ওই সুরটা আর কি। আর আমি যেভাবে দেই সেটা হলো এইভাবে। জয়নুল আবেদিন কিন্তু আজান শুনতেছে, উত্তরটা কি দিয়ে শুনলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটি কি মানুষ নাকি? বাউন্ডারির বাইরে মানুষ? আরে সর্বনাশ। আরেকটা কলি বলবো? আমি জানি যে ওয়াজের পরে আপনারা ধরবেন, এই জন্য আমি ওয়াজটা মিলাই আজানা দিয়ে ফেলতেছি, কারণ এখন ওয়াজের ভিতরে আজানা হয়ে পড়ছে। মারহাবা জোরে কন। আগে তো সবসময় পরে রিকোয়েস্ট করতেন, আজকে এমন ওয়াজ ধরছি ওয়াজের ভিতরে আজানা হয়ে পড়ছে। মারহাবা জোরে কন না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কন। এখন শোনেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। তো আমি জয়নাল জানতে চাই, হাইয়া আলাস সালাহ পরে, নামাজ পড়ে, আজান পড়ে, ইকামাত পড়ে, জামাত পড়ে, আগে জানতে চাই নবী যদি আল্লাহর বন্ধু হবে, নবী যদি আল্লাহর রসুল হবে, তাহলে সেই নবীর আদরের নাতির গলায় কেন ছুরি চালাইছ? আগে জবাবটা দাও, তারপরে আজান দাও। কথা খালাস, আজান বন্ধ, ইকামাত বন্ধ, নামাজ বন্ধ, জামাত বন্ধ, জিকির বন্ধ। জয়নাল আবদিন বলেন, আল্লাহু আকবার, লা শাইউন আকবার মিনহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দামি শারি লাহমি, আমার শরীর অল বডি সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি জানতে চাই, নবী যদি আল্লাহ রাসূল হবে, সেই নবীর আদরের নাতির গলায় কেন ছুরি চালাইলি? তাদের জন্য কেন বান্দি বন্ধ করলি? জবাব দে, তারপরে নামাজের ইমামতিতে দাঁড়া। কথা বলেন ঠিক কিনা? কার কথা? ভাইয়ের আমার, আমি বরদাস্ত করতে পারি না, তাই আমি বসেও থাকতে পারি না। আমার শরীরে কারেন্ট চলে আসে। তোরা মুখে বলবি আল্লাহর জিকির করবি, মুখে নবীর জিকির করবি, আবার আহলে বাইতের বিরুদ্ধে কথা বলবি, নবীর আওলাদের গলায় ছুরি চালাবি, তোরা মুনাফিক।
আরো জোরে, আরো জোরে। ইমাম হুসাইনের গলায় যারা ছুরি চালিয়েছে এরা মুনাফিক, এরা বেঈমান, এরা লম্পট, এরা চরিত্রহীন, এরা মদখোর, এরা জিনাখোর, এরা কখনো আমার নবীর সুপারিশ পাবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। দাওয়াতের ইমানি বাংলাদেশ খুব প্রাসঙ্গিক, খুব প্রাসঙ্গিক, খুব দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি আশা করি আমার বক্তব্যকে কোনো নেগেটিভ ভাবে নিবেন না। আমি সুন্নি আলেম যারা, পীর মাশায়েখ যারা, যদি আকীদা ঠিক থাকে আমি আপনার সাথে আছি। আবার আকীদা ঠিক না থাকলে তাহিরিকে ডানেও পাবেন না, বামেও পাবেন না, সামনেও পাবেন না, পিছনে কেউ পাবেন না। এই ছেলেরা হাত তুলে বলো, আকীদাটা হলো সবচেয়ে বড় সম্পদ। আমার জয়নাল আবদিন শেষ সবক দিয়ে গেছে, মুখ দিয়ে নবীর নাম বলবা, নবীর বিরুদ্ধে কথা বলবা, মুখ দিয়ে আহলে বাইতের ওয়াজ করবা, আহলে বাইতের বিরুদ্ধে আবার কথা বলবা, মুখ দিয়ে সাহাবায়ে কেরামের শান গাইবা, এই মুখ দিয়ে আবার সাহাবায়ের বিরুদ্ধে কথা বলবা, তাই মুখ দিয়ে ওলি আল্লাহর পক্ষে কথা কইবা, আবার গোপনে ওলি আল্লাহর সঙ্গে বিরোধিতা করবা। তোমার মতন কাজ্জাব, তোমার মতো দাজ্জাল, তোমার মতো মুনাফিক সুন্নি জামাতের কলঙ্ক। কথা বলেন ঠিক। তবে একটা কথা বলি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে অনেক তীরের আঘাত, বর্ষার আঘাত, তলোয়ারের আঘাত নিয়েও তিনি নামাজ পড়েছে। এই নামাজ আমরা চাই কি চাই না? আল্লাহর ওয়াস্তে পোলাপান নামাজ পড়বেন। এ যদি নেশা করছিল, আমরা নেশা করব, আমরা নেশা করব। কিছু পোলাপান আছে ডাইনে বামে জায়গা আর কি, গেলে গেছে, আজকে থেকে আর আমরা নেশা করব, খাইলে খাইয়ালে স্যার কি করার, এটাকে রানতে পারুম? তাইলে আজকে থেকে ওয়াদা করলাম আর নেশা করব, নেশা করব এবং নামাজ ছাড়বো, নামাজ ছাড়বো। তাইলে আমরা শেষ বেলায় এই গজলটা বলে বিদায় হয়ে যাব। বাবা আর জ্বালাইস না, বাবা আর জ্বালায় না, আস্তে আস্তে বাবা না লক্ষ্মী। আমি যেই চিল্লানটা চিল্লাইছি বৃষ্টির কারণে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাইলে গজলটা কি শুনবেন? একজনে বলছে হুজুর Quran তেলাওয়াত করেন, আরেকজন বলছে হুজুর মুজে কুফা ওয়ালু বলবেন, আরেকজন কি পাঠাইছে, ভালোবাসার চিঠি পাঠাইছে নাকি? দেখি তো। না তুমি একজনের নাম ধরছো চট্টগ্রামের এক আলেমের, এই জন্য আমি বলবো না, হ্যাঁ আমি এটা রেখে দিলাম, কারণ এইরকম নাম ধরাধরির মধ্যে আমি নাই। আমি হক কথা কইয়া যাবো, যার বিরুদ্ধে যাবে যাবে, যার পক্ষে আসবে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক?
না, নাম নাম দরকারও নাই, ঠিক আছে বাবা, এগুলা কইরো না কোনো সময়, আমাকে দিও না। আর আমি প্রশ্নের উত্তর দেই না, আমাকে অনেকে প্রশ্ন করে যে এই প্রশ্নগুলো করবে, এই প্রশ্নের উত্তর আমি ওয়াজের ভিতরে এমনি দিয়া দেই, যেন আর প্রশ্ন করতে না পারে। যেমন এজিদের ব্যাপারে প্রশ্ন আসতে পারতো, আমি আগে ওয়াজ করে দিছি, কথা কোন ঠিক না বেঠিক? এখানে আবার প্রশ্ন আসছে, আমি বারবার এক প্রশ্ন অবতারণা করি না। তবে একটা কথা মনে রাখবেন, হক হক, বাতেল বাস, মুনাফিক কাফের বাস। আমরা কি মুমিন? আমরা কি মুমিন? কথা কোন ঠিক কি না? আল্লাহ যেন কবুল করে, বলে না আমিন। একটু দুরূদ শরীফ পড়েন, আমি গজলটা একটু দেখে নিচ্ছি। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হ্যাঁ, একটু দাও, হাদিয়া লাগবে, ফু দিয়েছি, হাদিয়া লাগবে, যাক লাগবে না। মারহাবা জোরে গান, ভালোবাসা দিলে হাদিয়া লাগে না, কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুক, আমিন। কই গাড়ি থেকে? ও নূরে বাংলা সাহেব আসছেন, বুলডোজার বাতিলের। আসেন আসেন আসেন, মারহাবা জোরে গান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরে বাংলা সাহেবের আগমন। এটার নাম হইল ভালোবাসা। ভালোবাসা থাকলে পোস্টারে নাম লাগে না, কথা কন ঠিক না বেঠে? এ শফি ভাই, ভালোবাসা থাকলে হাদিয়া লাগে না, ঠিক না বেঠে? যাক আল্লাহ কবুল করো, আমিন কন। যাক আলহামদুলিল্লাহ। মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो। मुझे कुफा मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। সবাই হাতটা তুলে বলুন, মুঝে কোফা मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर प्यासों कहे बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर प्यासों कहे बंद पानी। मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। मुझे को फवालो मुसाफिर न समझो, मुझे को मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो, मैं हो बुलाया गया हो। झुका था जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुका था जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया।
একটু হাত তুলে হাত তুলা, মুঝে কো পাওয়ালো মুসাফির ন সমঝো, মে আয়া नहीं हूँ বুলায়া গয়া। কণ্ঠ খুলে, মুঝে কো मैं आया नहीं हूँ বুলায়া গয়া হো, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নই জিন্দা হয়েছি, আমি মরেছি এমন নই জিন্দা হয়েছি। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। আল্লাহু আকবার বলেন। এটার অর্থ কি সাধারণ ভাই? এক একটা কলি, এক একটা পংক্তি, এক একটা চারণ আমাদের হৃদয়কে কত বিক্ষত করে। চিৎকার মেরে কন্যা ইয়া হুসাইন, ইয়া হুসাইন। আল্লাহ, এই ইমামে আলী মোকাম ইমাম হুসাইনের ওসিলায় তুমি আমাদের আজকের মাহফিলকে কবুল করো। শাহাদাত কারবালার বাহাত্তর জনের রক্তের কণিকার উসিলায় আপনি আমাদের আজকের মাহফিলকে কবুল করুন। আল্লাহ, আপনি মাহফিলের উসিলাই কবরবাসীর কবর আযাব আপনি মাফ করুন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন।